Hello everyone, welcome back to my new blog. আশা করছি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে একটা নতুন ধরনের ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমি আসলে সচরাচর যেখানেই যাই বা যখনই কোথাও যাই তখনই একটু একটু ভিডিও করে নিয়ে আসার চেষ্টা করি আপনাদেরকে দেখানোর জন্য। তো আমি আসলে যেই জায়গাটা সম্পর্কে আজকে আপনাদেরকে বলবো সেটা হচ্ছে নোয়াখালী জেলার একটা অন্যতম সুন্দর উপজেলা, সেটা হচ্ছে হাতিয়া। যদিও হাতিয়া যে উপজেলাটা সেটা একটা দ্বীপ উপজেলা, মানে হচ্ছে একেবারেই সমুদ্রের মাঝামাঝি একটা অবস্থানে এই উপজেলার অবস্থান। তো সেটা সম্পর্কে আপনাদের একটু একটু জানানোর চেষ্টা করব। আশা করছি অনেকেই জানেন, আর যারা জানেন না তাদেরকে একটু হয়তো হেল্প করতে পারবো। তো যাই হোক, তো প্রথমেই চলে আসা হলো হচ্ছে সুবর্ণচর যে উপজেলাটা, তো সেখানে হচ্ছে সেখান থেকে যে চেয়ারম্যান ঘাটটা আছে, তো সেখান থেকে আমাদের প্রায় তিন ঘন্টার মতো পথ পাড়ি দিয়ে আসতে হয়েছে হাতিয়া। তো এখন আমরা সেখানে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছি হচ্ছে মোটরসাইকেল। আমরা যেহেতু চারটা মোটরসাইকেল নিয়ে আসা হয়েছে, তো চারটা মোটরসাইকেল আগে ট্রলারে উঠানো হলো, তো তারপরে হচ্ছে হাতিয়ার উদ্দেশ্যে রওনা করা হলো। তো এখানে হচ্ছে মাছ কেনাবেচা চলছিল, তো একজন লোককে দেখলাম তিনি হচ্ছে মাছ বিক্রি করছে। তো আমরা হয়তো ভেবেছিলাম যে মাছের দামটা হয়তো কম হবে, যেহেতু এখানে সমস্ত মাছের হচ্ছে উৎস। তো আমরা কথাবার্তা বলার পরে যেটা মনে হলো যে আসলে মাছের দাম অন্যান্য এলাকার তুলনায় এখানে আরও বেশি, মানে এখানে মা এত পরিমাণ মাছ তারপরে এত দাম, আসলে আমরা একটু অবাকই হয়েছি। তো যাই হোক, মাছের কেনাবেচা শেষ করে আমরা আস্তে আস্তে চলে যাব হচ্ছে হাতিয়ার উদ্দেশ্যে। তো হাতিয়া গিয়ে আপনাদের সাথে দেখা করছি। আর আরেকটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে হাতিয়া যেতে যেটা আমরা প্রথমে শুনেছি যে তিন ঘন্টার মতো লাগবে, তো এখন যেতে যেতে হয়তো বুঝতে পারবো যে কয় ঘন্টা লাগে। তো হাতিয়া থেকে আমরা আরও বেশ কিছুক্ষণ অলরেডি মোটরসাইকেল করে চলে এসেছি যে নিঝুম দ্বীপ এবং হচ্ছে ঝাউবন কাটাবন এগুলাতে যেতে হবে। তো সে সেই উদ্দেশ্যে আমরা মূলত হাতিয়া নেমেই একবারে মোটরসাইকেল করে রওনা দিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানকে আসলে সেরকম ট্যুরিস্ট না আসার কারণে অত বেশি কোনো ধরনের ক্ষয়ক্ষতি হয়নি। আমরা দেখতে পাই আসলে বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় ট্যুরিস্ট যখন যায়, তো ট্যুরিস্টকে এত পরিমাণ জিনিসপত্র নোংরা করে দিয়ে আসে, জিনিসপত্র ফেলে, তো যার কারণে ওই ট্যুরিস্ট এলাকাটা নষ্ট হয়ে যায়। তো আমাদের এই এখানে ঘোরাফেরার পরে যেটা মনে হলো যে এখানে আসলে খুব একটা ট্যুরিস্ট আসে না, আর যেটা আসে সেটা খুবই সামান্য পরিমাণ। কারণ আমাদের বাংলাদেশে প্রচুর পরিমাণে ট্যুরিস্ট জায়গা আছে যেখানে আসলে মানুষজন যায় ট্রাভেল করতে। তো এখানে আসলে সেরকম মানুষজন আসে না বিধায় এখনও পরিবেশটা ঠিকঠাক আছে আর কি। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে পরিবেশটা কত সুন্দর। আর মোটরসাইকেল করে আসলে জেলে গেলে অনেক কিছু চারপাশের পরিবেশটা দেখা যায়। আসলে এখানে মোটরসাইকেল করে না আসার আসলে কোনো সুযোগ নেই, কারণ হচ্ছে এখানে অন্য ধরনের কোনো গাড়ি বা হচ্ছে কোনো যানবাহন চলাচল করে না, তো সেই কারণে হচ্ছে মোটরসাইকেল করে আসা। আর আরেকটা বিষয় বলে রাখি, হাতিয়া যে উপজেলা এখানে কোনো ধরনের বিদ্যুৎ সংযোগ নেই, মানে হচ্ছে এখানে যারাই থাকে তারা হচ্ছে সম্পূর্ণ বিদ্যুৎবিহীন অবস্থায় আছে এখন পর্যন্ত। জানি না সামনের কবে হয়, বিদ্যুৎ কবে আসে এখানে, তবে এখন পর্যন্ত নেই। আর সবাই এখানে সৌরবিদ্যুৎ ব্যবহার করছে, যেটা খুবই ভালো একটা বিষয়। সৌরবিদ্যুৎটা আমাদের সবারই ব্যবহার করা উচিত, আসলে ভালো। তো দেখতে পাচ্ছেন কি কীরকম বিস্তীর্ণ এলাকা খালি পড়ে আছে। যেহেতু এটা একটা দ্বীপ উপজেলা, তো সেই কারণে অনেক মানুষজন এখনও কিন্তু আসলে হাতিয়ায় এসে বাড়িঘর করার মতো সেরকম চিন্তাভাবনা হয়তো করছে না, বা কেউ কেউ হয়তো অলরেডি চলে এসেছে। তো যাই হোক, এভাবেই মূলত আমাদের ভ্রমণ কার্যক্রম চলছে। আর আরেকটা বিষয় বলে রাখি, আমাদের প্রচুর ক্ষুধা লেগেছে, কিন্তু আসলে সেরকম কোনো কিছু খাওয়ার কোনো জায়গা নেই। আর না জায়গা না থাকার আরেকটা বড় কারণ, এখানে আসলে কোনো দোকানপাট নেই। তো দোকানপাট না থাকলে আসলে খাওয়া দাওয়ার একটু অসুবিধা। তো আমাদের আগে সেই জায়গায় যেতে হবে, যেহেতু সন্ধ্যা প্রায় হয়ে এসছে। এখন দেখতেই পাচ্ছেন যে মানে চাষিরা তাদের হচ্ছে গরু নিয়ে হচ্ছে বাসায় ফিরছেন। তো সন্ধ্যা হয়ে এসছে অলরেডি, আর আমাদেরও প্রচুর ক্ষুধা লেগেছে। আমরা সারাদিন আজকে এখানে ঘোরাফেরা করেছি, কিন্তু সেরকম আসলে কিছুই খেতে পারি নাই যতক্ষণ পর্যন্ত আমরা এই উপজেলায় আছি বা হচ্ছে এই বিস্তীর্ণ এলাকাটাতে আছি। তো আমরা এখন জনবসতিতে যাব, সেখানে কিছু খাওয়া দাওয়া করবো। ধন্যবাদ সকলকে।